যে শেষ খেলাটা দেখি এখনকার ইয়ার মাই, বাবুর মাই খেলা দিছে মিনি বেগম যাওয়ার আগে। কি করছে ভিডিও ফুটেজ দেখবেন না, দেখতে থাকেন ভিডিও, আমার ভিডিও দেখতে থাকেন, অবশ্যই আপনারা বাবুর মার ভিডিও পাওয়া যাবেন। তো চলেন আমরা আগে একটা কমেন্ট পড়ি। আবদিয়ার চোখের জন্য নিয়মিত চিকিৎসা করানোর কথা নাকি ডাক্তার বারবার করে বলেছিলেন, কিন্তু মিনি বেগম এত বছরে মাত্র দুবার চোখের ডাক্তারের কাছে গিয়েছিল, তাও আবার দর্শকদের কমেন্টের কারণে। সিঙ্গেল মাদার বলে বলে এই মহিলা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, কিন্তু মেয়েটাকে ডাক্তার দেখাতো না। মেয়েটাকে বই দিয়েও না বসিয়ে সব সময় হাতে একটা ফোন ধরিয়ে বসিয়ে দেয়। এতে করে মেয়েটার চোখ দুটো আরও নষ্ট হবে। আপু, সানি তো আবদিয়াকে তার সন্তান হিসেবে মানতে নারাজ, তারপরও যদি সানি আবদিয়াকে দেখতে আসতো তাহলে কি মিনি বেগম দেখা করতে দিত? আপনার হয়তো মনে নেই যে সানি যখন আবদিয়াকে দেখতে দেখতে শরীয়তপুরে যেত তখন মিনি বেগম মেয়েকে নিয়ে পালিয়ে যেত। বাচ্চা হচ্ছে এদের ব্যবসার পুঁজি, এরা বাচ্চাকে কোথাও যেতে দিবে না। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনারা এখন মানে সব কিছু নিয়ে রেডি থাকেন যে মেকআপ ভুতুরির রোস্টিং দেখার জন্য। না, মেকআপ ভুতুরি যে গেছে বাড়িতে গেছে, মেকআপ ভুতুরি গিয়ে এখন রোস্টিং করতে বসবেনি, কে কি করছে, কে কি বলছে, কে কোন জায়গায় কি হয়েছে না হয়েছে। আচ্ছা, ওইটা দেখার জন্য আমরা অপেক্ষা করি। এখন যে ঘটনাগুলো ঢাকা থেকে ঘটাই গেছে সেইগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি। আহ ঘটনা কোত্থেকে বলবো, বাবুর মায়েরটা পরে বলি, তারপরে গিয়ে আমি ফুটেজটাও দিব। এখন কথা হইতাছে যে বাচ্চাকে নিয়ে ঢাকায় আসছে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখাইছে, মার্কেট করছে, সব কিছু করছে। আর ডাক্তার যে দেখাইছে, এই ডাক্তারটা মূলত গতকালকে দেখায় নাই, এই ডাক্তারটা দেখাইছে গিয়ে গতকালকের আগের দিন দেখাইছে, বুঝতে পারছেন? ডক্টর দেখাইছে গতকালকের আগের দিন, আগের দিনকে গিয়া তারা ডক্টর দেখাইয়া আসছে, তার একটা ব্লগ বানায় আসছে। হ্যাঁ, এখন প্রমাণ তো চাবেন, আসেন আপনাদেরকে তাও প্রমাণ দিই। প্রমাণ ছাড়া কোনো কথা কব না, আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্যই আমি আসি। আমি প্রমাণ দিতেছি যে এই বাচ্চা বাচ্চা দেখাইছে গিয়ে গতকালকের আগের দিন, গতকালকের আগের দিন মনে রাখেন কিন্তু। গতকালকে কী বার ছিল? গতকালকে ছিল বুধবার মেবি। বাচ্চা বাচ্চারা ডাক্তার দেখাইছে মঙ্গলবারের দিন। হ্যাঁ, মঙ্গলবারের দিন মনে রাখেন। আমি আপনাদেরকে একটা ইয়া দেখাই, প্রমাণ দেখাই। এই যে তানহা জামা জাহান নামের একজন ভদ্রমহিলা, উনিও দেখছে যে কালকে আপনার ছোট খালাকে ঢাকা লালবাগ ইবনে সিনায় দেখলাম, হয়তো বেবিকে ডাক্তার দেখাতে আসছে। আচ্ছা দেখেন, এখানে কিন্তু বাইশ ঘন্টা আগে উনি কমেন্ট করছে, তার মানে একদিনও হয় নাই। আর উনি কালকের কথা বলছে, তার মানে গতকালকে গতকালকে নিয়ে এই সময় আমি সকাল আটটার দিকে, আটটা সাড়ে আটটা বাজে এখন, এখন আমি ভিডিও বানাইতে বসছি, এই এখনকার গিয়া বাইশ ঘন্টা হয়েছে, তার মানে একদিনও হয় নাই। গতকালকের কথা সে বলছে, যদিও উল্লেখ করে নাই। যাই হোক, যে যদি বলতো গতকালকে তাহলে আরও ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যেত যে বাচ্চাকে দেখাইছে মঙ্গলবারের দিন, বুধবারের ইয়া দিছে, কি বলে বুধবারের ব্লগ দিছে, বুধবারের ব্লগ দিয়ে দেখাইলো, মানুষের নদু চদু বানায় দিল যে এই নাও আমি বাচ্চারে নিয়ে ডাক্তার দেখাইতে আসছি। ডাক্তার ভালো ইয়া দিছে যে রিভিউ দিছে যে এটা আস্তে আস্তে সেরে যাবে, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আচ্ছা ফাইন। তো এরপরে আসেন, বের হওয়ার সময় মেবি মনে হয় কইতেছিল যে অনেক মানুষ অনেক কথা বলছে, অনেক ইয়া করছে, অনেক নেগেটিভ কমেন্ট আসছে, অনেক পজিটিভ কমেন্ট আসছে, আমাদের বাচ্চা চিন্তা তো আমাদের আছেই, বাবু কয় যে বাপমার থেকেও বেশি না। হ্যাঁ ঠিক আছে, বাপমার থেকে তো আমাকে তো চুলকানি লাগে নাই যে বেশি কোনো ইয়া করবো, তাইলে তোরা দেখাস কে? তোরা দেখাস দেখে তো দর্শকেরা যায় কয়। হ্যাঁ দর্শকরা যে কথাগুলা কয় সেইগুলার থেকে বাচ্চা বাচ্চা দুই একটা খারাপ কমেন্ট নেও নিয়ে সেটা সেটা নিয়ে কথা বলো, তাইলে ওই যে বাপমা এত দায়িত্বশীল বাপমা হয়ে গেছোস গা, তাই এই যে যখন এই মেয়েটারে ডাক্তার দেখাইতে কইছিল, মানে আবদিয়ারে যখন ডাক্তার দেখাইতে কইছিল, তখন বাপ মার দায়িত্ব পালন করতে পারলা না তুমি। এই বাবু তো গিয়ে আরো তিন বছর চার বছর আগের থেকে ঘুরে মেকআপ বুতরির একটা পুরাতন ভিডিও আমার সামনে আইছে। তো সামনে আসার পরে আমি দেখলাম কি যে এই কামলা মেকআপ বুতুরি যখন ইয়াতে কি কয় বিক্রমপুরে থাকতো, ওই বিক্রমপুর বিক্রমপুরে মানে সারাসারি হওয়ার পর থেকে তোর পিছনে এই কামলা ওই বিক্রমপুরে পর্যন্ত গেছে, ওই বিক্রমপুরের বাসায় যায় থাকছে পর্যন্ত এই কামলা। তাহলে তখন থেকে তো তুমি দায়িত্ববান, দায়িত্ব দায়িত্বশীল পুরুষ। তো দায়িত্বশীল পুরুষ হয়ে যখন মেয়েটারে বলছে ডাক্তারের যে চোখের ডাক্তার দেখানোর জন্য, তখন কেন দেখাও নাই? দায়িত্বশীলতা তখন কই ছিল? ও আচ্ছা, এই বাচ্চা তোমার না এর জন্য। তা এই বাচ্চা যদি বাবুর না হয়, এই বাচ্চা তো সানিরও না, সানিরও তো এই বাচ্চা না, তারপরেও তো সানি দেখতে টেখতে গেছে। তা এই বাচ্চা কার? বাচ্চার বাপ কে? তো এই বাচ্চার বাপ যে হে বাপের কাছে যাইবা না, যাই বাচ্চার চিকিৎসা করাইবা না, ও তা করাইবা কে? তোমরা দায়িত্বশীল আছো মুখে মুখে ওই ভিডিওতে ভিডিওতে, এছাড়া দায়িত্বশীলতা যে তোমাদের মানে কোন হান দিয়ে বের হয়ে যায় সেটা তো এই যে আজকের ভিডিও আজকের ভিডিওগুলোতে আমি কিছু কথা কমও, তারপরে তো বুঝতে পারবেন। আচ্ছা গেল হেডা। এরপরে ডাক্তার দেখাইতে যাইয়া খিদা লাগছে, খাইব, খাইতে গেছে রেস্টুরেন্টে। একটা মাত্র জাতীয় খাওন ছাড়া ওরা আসলে কোনো খাওন ওরা চোখে দেখে না, ওই ভাত ভাজা আর চিকেন আর গিয়া ওই মানে এরাই হইতেছে গিয়ে ওগো জাতীয় খাবার। রেস্টুরেন্ট মানেই হইতেছে গিয়া ওগো ওই যে একশো সত্তর টাকা বা ষাট টাকা প্লেট এরকম ধরনের একটু কোনো ফ্রাইড রাইস বা কোনো কিছু দিয়া এই খাইয়া আহে চাবাই চুবাইয়া এই আর কি। সেই ভাত খাইয়া আইসা কারোর জন্য একটা খাবার বাইরে থেকে একটা খাবার নিয়ে আসে নাই, না ছোট মানুষের ছোট বাচ্চাদের জন্য নিয়ে আসছে। দায়িত্বশীল, দায়িত্বশীলের অবস্থা দেখেন।
নিজেরা নিজেরা পেট বইরা খাইয়া এলো। ঘরের একটা মানুষের জন্য একটা চকলেট আনে, একটা বাচ্চাদের জন্য একটা না আনছে একটা চকলেট, না বড় মানুষদের সাথে মিলে খাওয়ার জন্য একটা নাস্তা, এক পদের কোনো নাস্তা আনছে বা রেস্টুরেন্টের কোনো কিছু আনছে, আনে নাই। তো খালি আইতে আইতে কি করছে, ওই যে যে বোরহানিটা, ওই বোরহানিটা নিয়ে আইছে। এই হলো দায়িত্বশীল মানে ছেলের বউ আর ছেলে। তারপরে ওইটা খাওয়ার পরে ভাই এতগুলা খাওন খাওয়ার পরে এক প্লেট খাবার, দুইটা কইরা চিকেন, চিকেনের চিকেন ফ্রাই, এত কিছু খাওয়ার পরে তারপরে আয়সা গামলা ভইরা আবার ভাত খাইতে বসে। এগো কি পেট নাকি গোডাউন আমি কইতে পারি না। সন্ধ্যার দিকে ওরকম কোন কোনো ভারী খাবার খাইলে এরপরে গিয়ে রাতে গিয়ে আর কোনো খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচিও থাকে না, ইয়েও থাকে না, ভক্তিও থাকে না। তো এত কিছু খাওয়ানোর পরেও এসে গামলা বইরা খাইছে। একটা মানুষের জন্য একটা কিছু নিয়ে আসে না, না নিজের বাচ্চার জন্য নিয়ে আসছে, না অন্য কোনো বাচ্চাদের জন্য নিয়ে আসছে। হ্যাঁ, ঘরে খাবার মনে হয় ছিল, মাল্টি নোংরা দেখাইছে, খাবার মনে হয় ছিল। হ্যাঁ, তোরা বাপ মা তোরা বাইরে গেছিস, তোদের আশায় পোলাপান থাকবে না? পোলাপান যখনই বাইরে যায় তখন বড়দের হাতের দিকে তাকায় থাকে না যে কি আনছে না আনছে, না নে নেই। এই হইছে দায়িত্ববান, এই হইছে দায়িত্বশীল পুরুষ, এই হইছে দায়িত্বশীল মহিলা। তাইলে তারা কিভাবে গিয়া একটা বাচ্চার টেক কেয়ার করবে বা একটা বাচ্চারে মানে চিকিৎসা করাবে? এই সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার খেলা খেলতে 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 হ্যার জায়গা হইছে, হ্যার ফার্নিচার হইছে, হ্যার টাকা পয়সা হইছে, সব হইছে, কিন্তু তার বাচ্চারে এখন পর্যন্ত ডাক্তার দেখাইতে পারে নাই, চিকিৎসা করাইতে পারে নাই, প্লাস স্কুলে দিতে পারে নাই। বুঝতে পারছেন? এমনই অসহায় অসহায় মহিলা হয়েও সে গিয়া ওই যে ইয়ার মধ্যে কি বলে মফস্বলের মধ্যে টিএনডি ইয়া তো থাকে গিয়া ইয়ার মধ্যে মফস্বলের মধ্যে, মানে বাজারের আশেপাশে বা কোনো একটা সাইডে থাকে, তো সেইখানে গিয়ে তারা জায়গা কিনতে পারছে। এমনই সিঙ্গেল মাদার গেল হেডা। তো এরপরে গিয়ে নিজের বাচ্চার জন্য মানে নিজের ভাইয়ের বেডি, তারপর বোনের বেডি, এগুলো গিয়ে জামা কাপড় কিনছে, শাহিনের মেয়ের জন্য জামা কাপড় কিনছে, সবার জন্য জামা কাপড় কিনছে। শুধু কিনে নাই কার জন্য জানেন? ওই সারাফাত আর শারিফার জন্য। উচিত ছিল না যে একটা একটা করে হইলেও একটা গেঞ্জি দিই বা একটা কিছু দিই, বা কমসে কম হলে বাচ্চারা খুশি হবে, এরকম দেওয়ার দরকার ছিল না? দেয় নাই। কত দায়িত্ববান, কত দায়িত্বশীলা। আপনারা এখন ধুয়ে ধুয়ে পানি খান দায়িত্বশীলাগুলা আরে নিয়া। আচ্ছা, শারিফারে দিল কি ওই যে একটা মনে হয় যে ছোট যে ব্যাগগুলা থাকে না, ওই ব্যাগ শারিফারে একটা দিছে, একটা ব্যান্ড, একটা ওই যে ব্যান্ডগুলা দিছে, আর গিয়ে একটা পিঙ্ক কালার একটা ব্যাগ দিছে, ওইটা আবার আবদিয়ারেও দিছে, একরকম জিনিস আবদিয়ারেও দিছে।
এখন আপনারা চিন্তা করেন যে ওর মন মানসিকতা কত ছোট, কত ছোট লোক হইলে এই সমস্ত জিনিসপত্র নিয়ে আসে। কেন একটা জামা কয় টাকায় নিত? তুই যখন একজনের লেগে ও মেকআপ বুতুরি কিন্তু কইতাছিল যে আমি একজনের জন্য একটা নিতে যাই দেখি আরও পরে আরও নিছি, মানে সাতটা না জানি কয়টা নিছে। তো সেইখানে গিয়ে দেখেন বেলালের বাচ্চা দুইটার জন্য কি কিছু কি জুটতো না, ওর হাতে উঠতো না? অবশ্যই উঠতো, পারে নাই। এরপর আচ্ছা ঠিক আছে, বাচ্চাগুলোর কথা বাদ, বাচ্চাগুলো বাচ্চাদের কাপড় চোপড় আছে, বাচ্চাদের দেওয়ার দরকার নেই। বেলালের যে বউ, ওই বউটারে দিছে কি জানেন, ওই যে কাটা আছে না, কাটা ব্যান্ডগুলা, ওই কাটা ব্যান্ডগুলা দিছে, বিশ টাকা দামের কাটা ব্যান্ডগুলা দিছে। আবার ইয়া কইতাছে, কয় বাবুর মা কইতাছে ওর চুল নাই না কি জানি কইছে, কয় আপনার লাগবো না, লাগবো না, লাগবো না। প্রথম কথা, কোন মানুষটা আছে এই যুগে আইসা এত স্যাঁচরামি করে, এত মানে নির্লজ্জতাগিরি করে, মানে কন্ত এত ছোট লোকই করে, কোন মানুষগুলা আছে? মানে যাই তাই একটা বিশ টাকা দামের কাটা দিয়া সম্পর্ক, এই এই সম্পর্ক হয়ে গেছে গা। তো এরপরে গিয়া ব্যান্ডটা নিল, ব্যান্ডটা নিয়া আর কি কি জানি একটু কইলো, কনের পরে গিয়া ওই যে শাড়ি ফাড়ি ডাইকাই না ব্যাগটা দিছে। এখন আমার কথা বুঝেন যে যে কিনা হাজার হাজার টাকার মার্কেট করে আইছে জামাইরে নিয়ে গিয়া, তারপরে গিয়া মানে জামাইয়ের জন্য করছে বা ভাইস্তা বাস্তির জন্য করছে, ইয়ার জন্য নাহলে নাই করলো, ধরেন যে জায়ের জন্য বা জায়ের বাচ্চাদের জন্য না করলো, নিজের তো শাশুড়িটার কাছে গেছিল, শাশুড়ির কাছে গেছিল না, সেখানে কি কোনো কিছু দিছে, শাশুড়িরে কিছু দিছে? যাওয়ার সময় সে বাড়িতে গিয়ে উঠছে তখনও কিছু নিয়ে যায় নাই, প্লাস যে শাশুড়িরে কোনো কিছু গিফট করবে বা একটা থ্রি পিস গিফট করবে তাও করতে পারে নাই। কত দায়িত্বশীলা, তারপরে গিয়ে কত ভালো, এখন এক হইছে, মহব্বত হইছে, মহব্বত বাড়ছে, ওরে মহব্বত রে, ওরে ভালোবাসা। এই ভালোবাসা কয়দিন থাকে কয়দিন রাখে ওইটাই দেখার পালা। ওই যে এক রাত চাচি এত কিছু করছে, চাচির সাথে এত কিছু হইছে, চাচির এত অপমান করছে নিয়া, এরপরেও গিয়া চাচির বাসায় আয়া এক রাত থেকে গিয়া চাচির নামে বদনাম করছে। আর সেখানে গিয়া দুই দিন দুই রাত থাকছে, থাইকা গিয়া যে অপমান অপদস্থ করবে না তার কোন ভ্যালু আছে? যে মিনি বেগমের সাথে, যে মিমের সাথে গিয়া ননদ থাকে থাকতে থাকে নাই, তারপরে ননদের নামে দুনিয়ার বদনাম সুদনাম কইরা বেড়াইছে। তো সেইখানে গিয়া তো পোলার মা বাচ্চা রইছে হেনে, আর সে কি ধরনের কথা কইতে পারে অতীতের ভিডিওগুলো দেখলেই তো অনেক কিছু বোঝা যায়। তা ওইটা যাই হোক, তার সব কিছু মিলিত হয়ে গেছে, শারমিনের সাথে ভালোবাসাও হয়ে গেছে। ভালোবাসাও আমরা দেখব কতদিন ধরে ভালোবাসা থাকে, কতদিন ধরে ভালোবাসা রাখতে পারে। আমরাও চাই ভালো মন্দ করে মিশা মিশা মানে মিলামিশা থাকুক। হ্যাঁ, এর জন্য গিয়া মেকআপ বুতুরির একটা ড্রেস গিফট করছে, তারপরে গিয়া হাসি খুশি ঠিক আছে, আমরাও দেখবো। আচ্ছা, এখন আসেন মেন টু the পয়েন্টে আসি। টু the পয়েন্টে কি যে আমি যে বললাম যে শেষ খেলা মেকআপ বুতরির ইয়ে মানে মেকআপ বুতরির শাশুড়ি খেলা দিছে, তো সেইখানে একটা কমেন্ট আগে দেখাইবো, তারপর পরে গিয়া ভিডিও ফুটেজ দেখাবো। চলেন, কমেন্টটা লিখছে মাহিমস ক্রিয়েশন, লিখছে আপনার আম্মা একটা কথা শুনে খারাপ লাগছে, বাবুকে কোলে নিয়ে বলতেছিল যে আমার দুটা নাতিন একটা নাতি, আবদিয়া আবদিয়ার কথাটা বলে নাই, এতে মিম আপুর কষ্ট হবে, যদিও সে শুনে নাই, এইসবের কারণেই ঝামেলা বাড়ে। আপনি যেহেতু বেবি সহ বিয়ে করছেন, আপনার উচিত আপনার ফ্যামিলিকে এগুলা বোঝানো। অনেক মূল্যবান একটা কমেন্ট করছে এই সচেতন দর্শক। মেকআপ ভুতুরি শুনে নাই, মেকআপ ভুতুরির মেয়েকে বাবুর মা মাইনা নেয় নাই। আচ্ছা, বাবুর মা কি মেকআপ ভুতুরির শাশুড়ি হিসেবে মাইনা নিছে? আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপু বা ভাইয়া যেই হন না কেন, আমার এই কমেন্টের আমার এই কথাটার রিপ্লাইটা একটু দিয়ে যায়েন তো, যে মেকআপ ভুতুরি কি চাচি মানে শাশুড়িরে শাশুড়ি মানতে পারছে? মানতে পারে নাই তো, এখন পর্যন্ত তো চাচি কইতাছে, তাই না? তাইলে সেইখানে মেকআপ ভুতুরির কোথা থেকে হাতে কইরা আনা মেয়েকে ওই ইয়ার বাবুর মা কিভাবে গিয়া নিজের নাতি মানবে? বাবুর মা তো কখনো মানতেই চায় নাই, বাবুর মা কখনো তো মানতেই চায় না। বাবুর মা কি বলছে ভিডিওটাতে, কি বলছে ভিডিওটা তো আমিও দেখছি, আপনারাও দেখেন দর্শক, ওই মহিলা খারাপ বলছে কি?
এটা আমার তিন দুইটা নাতি, একটা নাতি। এটা আমার তিন দুইটা নাতি, একটা নাতি।
তো এই মহিলা তো খারাপ বলে নাই, ওনার ওনার যেটা উনি সেটাই বলছে। উনি তো আরেকটা ধরে গিয়ে বলে নাই যে এটা আমার, আর এটা তো কেউই বলবে না। ধরেন আমার যে জিনিস না, আমি কেন ওই জিনিসের কথা বলবো, আমার তো বলার দরকার নেই। হ্যাঁ, মেকআপ এই কথা মেকআপ ভুতুরিও জানে, আর এই যে এই বিষয়টা যে মেকআপ ভুতুরির সামনে হয়েছে, এটা এই কথাগুলো মেকআপ ভুতুরি শুনছে। মেকআপ ভুতুরি তো আগে থেকেই জানে যে বাবুর পরিবার বা বাবুর মা কোনো দিনও ওর মেরে মায়না নেয় নাই, ওর মেরে মায়না নেয় নাই। মেকআপ ভুতুরিদের বিয়েটাই তো মহিলা মায়না নেয় নাই, বিয়ের দিনকাও তো বাবুর মার সাথে বাবুর চরম ঝগড়া হয়ে তারপরে গেছে। হ্যাঁ, তো এখন এই মহিলা কেন বলছে, কিসের জন্য বলছে? সেরকম কাজ করতে হবে। আপনি একটা বাচ্চালা মহিলা হয়ে একটা বাচ্চা ছাড়া হোক সে বিবাহিত, একটা বাচ্চা ছাড়া পুরুষের কাছে বিয়ে বসছেন, তাহলে আপনার কিন্তু সেইরকমভাবে থাকতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না আপনি সেলিব্রিটি হয়ে গেছেন গা, আপনারে নিয়ে সবার মাথায় উঠে নাচতে হবে, যেটা আর কি ওই তিশা বড় পতিতা কইছে যে পায়ে ধরে থাকতে পারলে থাকবে, না থাকতে পারলে নাই। হ্যাঁ, ওনার ইয়ারে ধরে পায়ে ধরে থাকতে হবে, ওনার বোনের ধরে। মানে মানুষের এত খায়া দেয় কাম নাই, গায়ে গতরে খাইটা খায়া লইয়া তারপরে গিয়া তার হাঙ্গাইটা বোনের ওই যে মানে হাতে হাতে কইরা আনা মেয়ে মহিলার বাচ্চা, মানে সরি হাতে কইরা আনা বাচ্চার বাচ্চা আলা ছাওয়ালা মুরগির পায়ে ধরে থাকতে হবে। এটাও তার আশা করছিল যে তার বোনকে মাথায় করে রাখবে। মাথায় করে তখনই রাখতো যদি মাথায় করে থাকানোর মতো হইতো, মাথায় করে তো থাকে নাই। তো এই কথা মহিলা বলবে না? মহিলার মনে একটা কষ্ট নাই যে ছেলের বউ এখন পর্যন্ত শাশুড়ি বা আম্মা বইলা ডাক দেয় নাই গা, চাচি হয়েছে তো কি হয়েছে, সেখানে তো এখন চাচি ভাস্তির তো সম্পর্ক নাই, সম্পর্ক কি হয়েছে, সম্পর্ক এখন উন্নতি হয়েছে না, যেহেতু এখন ছেলের বউ আর শাশুড়ির সম্পর্ক, তো সেইখানে গিয়া ওই মহিলার ইচ্ছা করে না যে আমাকে আম্মা ডাকুক বা আমাকে মা ডাকুক, ইচ্ছা ছিল না। তাইলে ওই মহিলা ওই মহিলারও তো গিয়া মেকআপ ভুতুরি গিয়া নিজের অধিকার থেকে বঞ্চিত করছে, ছেলের কাছ থেকে বঞ্চিত করছে, ছেলের ভালোবাসা, ছেলের এটা সেটা, ছেলের ইনকাম খাওয়া থেকে ওই মহিলারে বঞ্চিত করছে। তাহলে গিয়া কিভাবে আপনারা আবার আশা করেন যে আবদিয়াকে তার নাতি বলে নাই? কেন বলবে? আবদিয়া তো তার নাতি না। ফেক রিলেশন আপনারা চান কেন যে একটা ফেক করুক? ফেক মানে রিলেশন দিয়ে আপনারা কি বুঝাইতে চান যে সম্পর্ক মধুর হবে? না, ফেক কোনোদিনও মধুর হয় না, ফেক কোনো কিছুই কোনোদিন ভালো হয় না, মধুর হয় না, আর ফেক কোনো কিছু জীবনের জন্য ভালো বয়ে আনে না। দেখেন আবদিয়ার জন্য কিন্তু পোশাক কিনছে, এটারে বলে ম্যানার। আবদিয়ার জন্য পোশাক কিনছে, আবদিয়ার জন্য দুইটা পোশাক কিন ড্রেস কিনছে, হ্যাঁ, পর মনে করেও কিন্তু দুইটা ড্রেস কিনছে। কিন্তু মেকআপ ভুতুরির শ্বশুরবাড়ির লোকরে যে কিছু দিতে হবে বা কিছু ইয়ে করতে হবে এইটা মনে করে মেকআপ ভুতুরি, বা নিজের শাশুড়ির যে কিছু দিতে হবে এইটা কিন্তু মেকআপ ভুতুরির মনের মধ্যে আসে নাই। সেই দিনকা মাল্টি নোংরা কইতাছিল, কথা তালে তালে কইতাছিল যে বাচ্চার মন মানসিকতা জানি মাল্টি নোংরার মতো হয়, মানে দেওয়া ধোয়া এগুলা জানি মন মানসিকতা মাল্টি নোংরার মতো হয়। এখন সেখানে মেকআপ ভুতুরিও ছিল। আসলে এখানে মন মানসিকতার প্রশ্ন আসছে কেন? প্রশ্ন আসছে এই কারণে যে যার সাথে থাকে তার তো মন মানসিকতা ভালো না। এই যে মন মানসিকতা ভালো না, এর প্রমাণ তো আপনারা এই যে পাইয়াই গেছেন যে যা মানে কি বলবো, শাশুড়ির জন্য যে মানুষ এক কেজি ফল আনতে পারে না তার মন মানসিকতা কত ভালো হইতে পারে। আর তো এর জন্যই আমি বলছি যে আপনারা রোস্টিং দেখার অপেক্ষায় থাকেন। মেকআপ ভুতুরি রোস্টিং নিয়ে বসবে, মেকআপ ভুতুরি এক গাদা কমপ্লেন নিয়ে বসবে। এই যে বাবু যে গেছে, বাবুরে হেনে গিয়ে চিপাকলের মধ্যে ফালাবে, মানে ভুতুরির যে ইয়াটা আছে, খাল আছে, খালের মধ্যে ফালায় চুবানি দিবে বাবুরে। এটা আপনারা ওয়েট করেন। একটা জিনিস দেখেন আপনারা, কমেন্ট সেকশন পুরা ভইরা গেছে যে আবদিয়াকে বাবুর মা আদর করে নাই, তারপরে গিয়ে আবদিয়াকে দাদি ডাক শিখাবেন, তারপরে গিয়ে আরও কি এই কথা বলছে, কেন বলছে দুই নাতির এক নাতি। আচ্ছা শুনেন, দুই নাতি এক নাতি, দুই নাতির যদি হয়ে থাকে আবদিয়ারে কিন্তু তা সে নিজের ভালোবাসা থেকে কিন্তু কি বলে নিজের মন থেকে ভালোবাসা কিন্তু অনেক কিছু কিনা দিছে, আদর করছে। এখন আদর মানুষ কিভাবে করে? এখন ফেকভাবেও তো গিয়া বলতে পারে যে আমার নাতি, এটাও তো বলতে পারে। এখন এটার থেকে ভালো না যে নানির সম্পর্ক যেই সম্পর্ক যে সেই সম্পর্কের মধ্যেই থাকুক। আগে থেকেই তো নানি, আগে থেকেই তো ওই যে শারমিনরে খালা ডাকছে, তো সেটা সমস্যা কি? আপনাদের মাথায় আসলে ডিস্টার্ব আছে, সমস্যা আছে। আপনারা আসলে যেই জিনিসটা খুব পজিটিভভাবে নেওয়া যায় সেই জিনিসটা আপনারা নেগেটিভভাবে স্যাগায়া, তারপরে এমনিতে তো ভুতুরি নাচনি বুড়ি, আরও আপনারা দেন ঢোলের বাড়ি, সেই পরে হয় গিয়া ওই মহিলার বদনাম হয়ে যায়, দোষ হয়ে যায়। মেকআপ ভুতুরি কি দিছে আপনারা জাস্ট শুধু এইটা চিন্তা করেন যে মেকআপ ভুতুরি ওই বাচ্চাগুলারে কি ভালোবাসা দিছে। মেকআপ ভুতুরিও দেয় নাই। তারপরে আসার সময় আসার সময় যে বাচ্চা দুইটার হাতে, বাচ্চা দুইটার সাথে আসছে, ওর মেয়েটারে, ছোট মেয়েটারে কত সুন্দর আদর করছে, আর ওর বড় মেয়েটারে নিয়ে নিয়ে কি সুন্দর খেলাধুলা করছে। তো সেইখানে দেখেন বাচ্চা দুইটারে আসার সময় যে ধরেন কমসে কম হইলেও একশো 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 দুইশো টাকা যদি হাতে দিত, ওর কি কোনো জায়গা দিয়ে কইমা যেত গা? যাইতো না। তো এটাই হইতেছে গিয়া মেকআপ বুতুরি। মেকআপ বুতুরি খালি মানুষের কাছ থেকে অ্যাটেনশন পাইতে চায়, ভালোবাসা পাইতে চায়। ভালোবাসার বিনিময়ে যে কোনো কিছু দিতে হয়, ভালোবাসা পাওয়ার আগে যে অন্য নিজেরও কিছু দিতে হয়, সেটা মেকআপ বুতুরি জানে না। মেকআপ বুতুরি জানে ওনারে শুধু মাথায় তুলে নাচবা, ওনারা মাথায় তুলে নাচো না কেন, ওনারে হেড মানো না কেন, ওনারে হেডা মানো না কেন, ওনারা এটা মানো না কেন, উনি এটা এটাই ভাবে, আর কিছু না। এরপরে দেখেন শারমিনে ওরে কয়া গেছে, শারমিনে মেকআপ ভুতুরিরে বইলা গেছে যে তোরা যদি যাস গা তাহলে আমার একটু আগে থেকে জানাইস, তাহলে আমি একটু আয়া বাবুরে দেখা যাবো নি, হাফসারে দেখা যাবো নি। তো সেইখানে গিয়া মেকআপ ভুতুরি ওরে জানায় নাই, ওরে ফোনও দেয় নাই, ওরে জানায় নাই। তারপরে গিয়া ওর ইয়া করছে, শারমিন সত্যি কইতেছে না মিথ্যা কইতেছে ওটা ওই জানে, আমি ভিডিওটা বেশি ইয়া দেখতে পারি নাই। শারমিন কইতেছিল যে আমি তো মেকআপ আমি তো সরি মিমরে বইলে আসছিলাম যে মিম আমারে বলিস, ও বলে নাই। পরে আম্মা মা ফোন দিয়ে বলতেছিল যে কিরে তুই বলে আইতে চাইছিলি আইলি না? কয় আমি তো এরকম কোনো কথা কই নাই আম্মু, আমি কইছি যে যদি ও যাসগা তাইলে মিম আমারে ফোন this. তো ও তো আর ফোন টোন কোনো কিছু দেয় নাই, মা দিছে। ঠিক আছে, কত বড় ঋষ্য ঋষ্য, কত বড় বিশ্বের বিষ। শারমিন জরে এই কথা বলছে, কোনো জায়গায় কোনো অংশে আপনারা দেখছেন যে মেকআপ বুতুরি দেখাইছে? দেখায় নাই কিন্তু। জাস্ট শুধু ওই যে সামনে দেখাইছে যে ড্রেসটা দিতেছে, জামাটা দিতেছে, শারমিনের মন খারাপ, হ্যান খারাপ ত্যান খারাপ, এটা নিয়ে আপনাদেরকে এটা দেখাইছে, এটাই আপনারা দেখছেন। অনেকে তো আবার ওইখানে কমেন্টও করছে যে শারমিনের মুখটা ওরকম করে রাখছে কেন, শারমিনের মুখটা ওরকম করে রাখছে কেন? শারমিন যে ফোন দিতে কইছিল, শারমিন যে কি ফোন দিছে? ধরেন আপনার আমার একজন আপনারা ফোন দিতে বলছে যে তুই যাওয়ার আগে আমার একটু বলিস, আমি একটু বাবুরে দেখে যাবো নি। শারমিনের মা যদি শারমিনের ফোন না দিত, মেকআপ বুতুরি তো যাইতো গা, তো বাচ্চাটারে তো দেখতেও পারতো না। তো এই হইছে মেকআপ বুতুরি।
যেখানে সাফাই গাবেন একটু ভালো করে একটু বুঝে শুনে তারপরে সাফাই গাইতে হয়। শুধু শুধু অন্যত্র ওই যে এই মানুষের দোষ ওই মানুষের দোষ, সবাই খারাপ, শুধু মেকআপ বোতলই ফেরেস্তা, আর কেউ না। দুনিয়ার সবাই খারাপ। সানির পরিবারও খারাপ ছিল, ওই অমুক পরিবারও খারাপ ছিল, তমুক পরিবারও খারাপ ছিল। যত ভালো হইতেছে গিয়া এই বাইদ্যানি, তিন বাইদ্যানি মানে কালিনুরের পেটের থেকে যে তিন ডাইনি বেরিয়েছে সেই তিন ডাইনি ভালো, এছাড়া সবাই খারাপ। পরকিয়া করে ধরা খাইছে, দোষ হয়েছে গিয়ে জামাইয়ের, জামাই এটা খায়, গাঁজা খায়, মাঞ্জা খায়, এটা খায়, হ্যান খায়, মদ খায়, দোষ হয়েছে এইটা। তারপরে গিয়া ওই যে তিশার কথা কি কমু, এখন আবার গিয়া শুরু হয়েছে গিয়া মেকআপ বুতুরি। মেকআপ বুতুরি যে কোন জাতের ভালো সেটা সানির বন্ধুর একটা ভিডিও আছে, সেটা দেখলে বোঝা যাইব, বা আমি সময় পাইলে আমি দেখাই দিব নি, বুঝতে পারছেন যে কত জাতের ভালো। আপনাদের নিজেদের লজ্জা লাগে না যে একটা নতুন বাসায় আইসে বাচ্চা নিয়ে আসে এরা খালি হাতে, ওইটা তো একবারও মেকআপ বুতুরি কইলে কইতে গেলেন না যে যারা যারা পীড়িত দেখাইতেছেন যে দাদি ডাক শেখায়ও, নানি ডাকে কেন, এই করে কেন, সেই করে কেন, আদর করে নাই, আদর আর কেমনে করে, কিভাবে করে, আমার একটু বুঝান যে আদর এইভাবে করে, পানি দিয়ে গুইল্লা খায়া আদর করে, ফালতু কোনানকার জানি। একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করেন কিনা জানি না, বা একটা জিনিস আমারে বলেন তো, মেকআপ বুতুরি যদি না ঠেকতো, মেকআপ বুতুরি যদি মার্কেট করা না লাগতো, মেকআপ বুতুরি যদি ডাক্তার দেখাইতে না লাগতো, জীবনে মেকআপ বুতুরি বাবুর মার কাছে আইতো সাইদা? জীবনেও আইতো না, জীবনেও আইতো না, জীবনেও আইতো না। সুতরাং এখানে মেকআপ বুতুরির এত ফেরেস্তা ভাবার কোনো দরকার নেই। যেই মহিলার কাছে কিনা ফোন দিয়ে নাতিরে দেখতে চাইছে যে আমি দেখবো আমি দেখবো, কতদিন ফোন দিছে নাতিরে দেখায় নাই, সেই মেকআপ বুতুরি এখন সাইদা আইছে, বুঝেন না এগুলা ললিপপ খান। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।